আসসালামু আলাইকুম। আজকে আঙ্গো মা নিবার নিয়ে গাইছে, আজকে আমি বেড়তে যাই গা। সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার গলা সাউন্ড ডাইবা গেছে, তো কোনোটা যদি ভুল ত্রুটি কয়া থাকে তোমরা সবাই মাফ করে দিবেন।
তো বন্ধুরা, আজকে ময়না আবেদা মানে গেতেছে গা, মানে ময়না নানি হয়েছে নেবার নিকে, মানে আমি হসপিটালে কয়েকবার নিয়ে গেলাম, কাম হইতেছে না। এনে ওখানে নিয়ে যায় জয়েন্টিস মন গেছে, মুখ চোখ একদম লাল হয়েছে, উল্টে হয়েছে। জয়েন্টিসে জারা টারা দিয়ে আবার নতুন করে হসপিটালে ভর্তি করাবো। যাও মানে কান যাও নানি করতে তো গেতেছে, যাও। তো বন্ধুরা, যে বাইরে বাইরে এলাম, সবাই গিয়ে দেখি রাস্তা করি। কদিন আগে আপনার ভাবি গেছে আরো। আহা, ওই যে আবেদার মা আসছে তো। আহা, হ্যাঁ, তোর দিকে তো আবেদন 70 জন 80 জন 5000 মাসে দোয়া করছে, 5000। রাস্তায় গিয়ে দেখি তোর বুকো ডাক দিছে, আছে নাকি?
না না,
গরু ওই যে সকালে খেয়ার খেয়েছে, পানি টেনে খেলে বান্ধে খেয়ে দিছি, আবার একটু পরে বান্ধে খেলাম না গো।
আমার বলছে বাচ্চা থুসি বাঁধি ওরে যে খায় খায়
হুম, এই যে গেল তোকে মালিক না গেল।
বেশি কেমন দেখে
এটা এটা তাজা আসাল, এই যে গাছ টাছ নাই দেখে মগা গেছে, এনে করে কয়দিন গাছ না খেলে মগা যায়।
কয়েকদিনে দিবে সকাল
হ্যাঁ।
যে দুইটা মানুষের করবেন।
তো বন্ধুরা, আঙ্গ বাড়ির থেকে এই যে রাস্তায় এলাম, রাস্তায় আপনার গাড়ি ভান যায়, ওই পেলপেলি গাড়ি গোনা যাচ্ছে, অন্যের মধ্যে চড়াই দিই। আর ওই জন্য পিলপিলি আছে। আহো, এই যে রাস্তা, ধরো না বাড়াতে দিই, যাও যাও।
আছে দিতে দিমো না ওই
এই মিষ্টি ঠিক আছে ময়না বাবা।
ওই
তো বন্ধুরা আপনাদের ভাবি গেল চইলা, এখন আমি হয়ে গেলাম একা। কি করি এখন কিন্তু, এখন বাড়িতে গরু বাছুর আছে, সব কিছু আমার দেখাশোনা করে নেবো। তো বন্ধুরা আমি একা হয়ে গেলাম, আমার সাথে আছেন আপনারা, আপনারা আছেন, তাছাড়া কেউ নাই। তো এখন এই কদিন যে ভিডিও করব তা আমি তো করবো, তো সবাই দেখপান আশা রাখি। আর আপনার ভাবির আপডেট দিয়ে থাকবো যে ভালো হইলো না নাই, ভালো হইলেই জানি আমি, আর আয় হইলেও একসাথে করবো। আর আমার বাড়ির একটু ভিতরে বুঝছেন কি, এই যে দুই বাড়ি পাস করে যায় রাস্তা, এই যে ড্যাং বাড়ি, এই বাড়ি পার করে গেলেই বাড়ি। রাস্তার পারে বাড়ি থাকলে একটু ভালো লাগে আর কি। আবার রাস্তার পারে বাড়ি থাকলে আর হিসাবে খারাপ, দুনিয়ার গাড়ি মোটর চলে, মানে অসুবিধা হয়, দুনিয়ার নয়েজ আসে ভিডিও করলে। এনে কোনো আবার নয়েজ টয়েস নাই। এই যে দেখুন আমার গরুগুলা দেখে দেখে লাইন, বা তোর মালিক গেছে গা, এখন কেরা বাইকের সকালে কেরা করে নিব। এই তিনটা আমার গরু। আর এই গরুটা দেখতেছেন, এই গরু ময়না নানি দিছেন, তো এটার পরে থেকে দুটো হয়েছে আর কি, আবার গাভী নিচ্ছি আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন যেন আরো গোয়ালটা বোঝাই যায় একটা থেকেই। দেখো ওই যে একটা, তিনোটাই আবার বকনা গরু, একটা ষাঁড় গরু নাই। হাম্বা থাকো। আর এই যে ঘর, আমার বাবা মার ঘর, আর সামনে এলো রাস্তা, আঙ্গ বাড়িতে যাই না। আর এটি দেখতেছেন আমার খের। আর এই যে একা হয়ে গেলাম, একা হয়ে গেলাম রে ভাই, শুধুমাত্র একা হয়ে গেলাম। এই যে বাড়িতে গেলাম, এই যে পুরা বাড়ি ডাঙ্গ দেখেন, এটাই আমার ঘর, এই যে আমার হোন্ডা। একা হয়ে গেলাম ভাই, একা হয়ে গেলাম। তবে তো ফোন করবো বাড়ি ফাইলে, আর মায়া নিয়ে গেলো। এখন তো আমার একলা একলা ভালো লাগবো না, ময়না থাকলে তো আমার কাম হইতো, ময়নাও গেল গা। আল্লাহ একটু হয়ে থাকি। তো প্রিয় দর্শক, এখন হচ্ছে আপনার বিকালবেলা, তো এখন বাজাইলে আপনার 4টা। তো আমার গরুর এই যে দেখুন আমি বাইন্দে খের খাবার দিছি, আর এইমাত্র আপনার বাবিরে ফোন করছিলাম, এই খের খাবার দিয়ে পানি দিছিলাম, তো পানি খাইলো, এটা হরে দিই আবার সাথে খের দিই। এটা এখানে থাক এখন।
আর স্যার খেয়ার দিই নাকি গাও। তো আপনার বাবির ফোন করছিলাম, তো আপনার ভাবি যে বাড়ি পাইছে আর কি, যাই বলে আপনার জন্টিস বলে জার পাইছে, জারা দিতেছে। জন্টিস হলে জারা দেয় আপনার কোনে না কি করে? আমি তো জারা দেয়, তার সাথে খের খাই, তার সাথে দিই। খেরেরও মেলা দাম, এই যে এটি খের দেখতেছেন কিনে আনছি, এনে 10,000 টাকার খের কিনছি। আপনাকে ভালো করে ঘুরে ঘুরে দেখা দিচ্ছি, রাখুন খের দিয়ে নয় কতটি খের এত টাকা দাম। আল্লাহ, গরু ফালাও দুনিয়ার কষ্ট, খেরের দাম দেখে ডরাই। দেই দেই, হ্যাঁ এই যে এডি খের এমরা দেখুন, এই চারে মুড়াই দেখুন, এমরা আছে চারে মুড়ে। হ্যাঁ, এডি খেরের দাম হলে 10,000 টাকা। কয়দিন পরে কিংবা গেলে এটির দাম মেলাবো। এই যে দেখছেন, চারের মধ্যে আপনাকে দেখাইলাম, এই যে দেখুন। তো এটি খের কয়দিন যাবো আমি ভাবছি আর কটা নিয়ে যাবো, খের থাকলে হে গরু কটা পালন যাবো, নাহলে তো শেষ। এই যে খাই দিন পেট ভরছে ব্যক্তি। তো আবিদা গেছিল আপনার এই 12টা বাজায়, 12টা 1টা বাজায়। তো এখন বিকাল 4টা বাজে। তো অল্প আগে আমি ফোন করছিলাম, কয় বাড়ি যা পাইলাম আর কি। আমার ওখানে ভালো লাগলো। তো বাস গাড়িতে গেছে, এখান থেকে দেখলানি কোন গাড়ি তুলে দিলাম, পিলপিলতে দিছিলাম। এখান থেকে আপনার হাই রোড পর্যন্ত গেছে, হাই রোড থেকে বাস গাড়িতে গেছে। তো বর্তমান তো আমি একাই, আমার 6টা মুরগি আছে, মুরগি গোনা দেখুন, দেখে আদা টাদা দিমু খাইবো, তো খাই দেয় ঘরে যাবো আর কি। তো বন্ধুরা অনেক কষ্ট করে আপনাদের নিয়ে ভিডিও বানাই, তো আপনারা আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক করবেন। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। তো পরবর্তী নতুন ভিডিও নিয়ে আপনার সাথে দেখা হবো, আর আপনাদের বাবির আপডেট সবকিছু দেখা থাকবেন। তো বাই বাই, আসসালামু আলাইকুম।